দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের সুপার এইটের ম্যাচ শেষের পর এবং কনফার্ম হয়ে গেছে সেমিফাইনালে চার টিম, যেখানে ইংল্যান্ড এবং সাউথ আফ্রিকা, আফগানিস্তান এবং এরই সঙ্গে টিম ইন্ডিয়া। এবং আজ অনবদ্য জয় আফগানিস্তানের বাংলাদেশের বিরুদ্ধে একশো পনেরো রান ডিফেন্স করে, এবং বলা যায় বাংলাদেশ ভীষণভাবে চেষ্টা করেছিল এই ম্যাচটাতে আফগানিস্তানকে হারিয়ে তারা অস্ট্রেলিয়াকে সেমিফাইনালে পাঠাতে, কারণ পয়েন্ট সমান সমান হয়ে যেত, নেট রানেতে অস্ট্রেলিয়া বেরিয়ে যেত, কিন্তু সেটা হয়ে উঠল না। আট রানের জয় আফগানিস্তানের এবং আফগানিস্তান তারা সেমিফাইনালে পৌঁছে গেল। এবং এই চার টিমের সেমিফাইনাল অর্থাৎ England, India, South Africa, Afghanistan, এবং সেই জায়গায় দাঁড়িয়ে টিম ইন্ডিয়া সেমিফাইনাল না খেলেই খেলবে ফাইনাল। কিভাবে সম্ভব এটা? হ্যাঁ, শুনে তোমাদের অবাক লাগছে, কিন্তু এটাই সম্ভব। টিম ইন্ডিয়া সেমিফাইনাল না খেলে খেলবে ফাইনাল দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে। চলো কিভাবে দেখে নিই এক নজরে। দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে চার চারটে টিম সেমিফাইনালে কনফার্ম করেছে, যেখানে সেমিফাইনালে ম্যাচ ইংল্যান্ড ভার্সেস ইন্ডিয়া এবং অপরদিকে first match South Africa versus Afghanistan. এবং দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের টিম ইন্ডিয়া সুপার এইটের তিন তিনটে ম্যাচ রকেটের স্পিডে বলা যায় জিতে গিয়ে তারা কিন্তু সেমিফাইনাল কনফার্ম করেছে। এবং এরই সঙ্গে অস্ট্রেলিয়ার সঙ্গে তাদের সুপার এইটের বলা যায় তিন নম্বর ম্যাচ তারা অস্ট্রেলিয়াকে হারিয়ে সেমিফাইনাল কনফার্ম করেছে এবং এরই সঙ্গে দু হাজার তেইশ ওডিআই বিশ্বকাপের প্রতিশোধও নিয়েছে। এবং এরপরে রয়েছে সাতাশে জুন ইংল্যান্ডের সঙ্গে সেমিফাইনাল ম্যাচ টিম ইন্ডিয়া। কিন্তু ঠিক দু হাজার বাইশ সালে এই ইংল্যান্ডের কাছে টিম ইন্ডিয়া সেমিফাইনালে হেরে বিদায় নিয়েছিল এবং অস্ট্রেলিয়াকে হারিয়ে তাদের প্রথম একটা প্রতিশোধ নিল এবং দ্বিতীয় এখন প্রতিশোধ ইংল্যান্ড, এবং সেই ইংল্যান্ডকে হারিয়ে তাদের পৌঁছাতে হবে ফাইনালে, কারণ এটা নকআউট ম্যাচ। কিন্তু টিম ইন্ডিয়া কিভাবে দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে সেমিফাইনাল না খেলেও কিভাবে প্রবেশ করতে পারে ফাইনালে? হ্যাঁ, যেখানে হচ্ছে সাতাশে June team India versus England তাদের দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ এবং এর সঙ্গে first semifinal match Afghanistan versus South Africa, যেখানে first semifinal match Afghanistan versus South Africa reserve day থাকলেও second semifinal match India versus England সেখানে কিন্তু রিজার্ভ ডে নেই। এবং সেখানে সাতাশ তারিখ বৃহস্পতিবার সেই মাঠে আবহাওয়া বলছে অষ্টআশি পার্সেন্ট বৃষ্টি হওয়ার চান্স, এবং অষ্টআশি পার্সেন্ট বৃষ্টি হওয়ার চান্স হলে ম্যাচ যদি ক্যান্সেল হয়ে যায় টিম ইন্ডিয়া কিন্তু খেলবে ফাইনাল, কারণ দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের নিয়মটা আমাদের দেখে নিতে হবে কি রয়েছে আইসিসির। কিন্তু তার আগে এটা বলতে হবে যেখানে হচ্ছে গ্রুপ স্টেজের আটটা ম্যাচের মধ্যে যে টিম সর্বোচ্চ ম্যাচ জিতবে তারাই ফাইনালে কিন্তু কনফার্ম করে যাবে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে ইংল্যান্ড তাদের সুপার এইটের মধ্যে তিনটে ম্যাচের মধ্যে দুটো ম্যাচ জিতেছে এবং এরই সঙ্গে টিম ইন্ডিয়া সুপার এইটে তিন ম্যাচের মধ্যে তিন ম্যাচই জিতে তারা কিন্তু সেমিফাইনাল কনফার্ম করেছে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের আইসিসি নিয়ম, যারা সবচেয়ে বেশি ম্যাচ জিতেছে তারাই ফাইনালে কনফার্ম করবে। তার মানে বলার জায়গা রাখে না যে দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে সাতাশে জুন যে ম্যাচটা রয়েছে semifinal two India versus England, সেই ম্যাচটা ক্যান্সেল হলে কিন্তু টিম ইন্ডিয়া ডাইরেক্ট ফাইনালে বলা যায় কোয়ালিফাই করে যাবে।